হৈবতপুর ইউনিয়নে আজকে দীর্ঘদিন পরে এরকম একটি আনন্দঘন পরিবেশে আমরা সমবেত হতে পেরেছি। একটি বৈশাখী অনুষ্ঠান, একটি খেলার অনুষ্ঠানের মাধ্যমে যারা আয়োজন করেছেন, আমি সর্বপ্রথম তাদেরকে, ইউনিয়ন বিএনপিকে, সঙ্গে সঙ্গে সদর উপজেলা বিএনপিকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে এইখানে যারা উপস্থিত আছেন মঞ্চে, আপনারা সকলেই জানেন এখানকার সভাপতি অনুষ্ঠানের মঞ্চে আছেন আমাদের প্রিয় নেতা যশোর জেলা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিউল হক সাবু, বিজ্ঞ পিপি। মঞ্চে আছেন সভাপতি, সেটি হচ্ছে এই ইউনিয়ন বিএনপি মূলত যাদের অভিভাবকত্বে পরিচালিত হয় সেই দুইজন সাবেক চেয়ারম্যান রবিউল ইসলাম এবং আমাদের প্রিয় নেতা আব্দুল সালাম, দুজন স্বতঃস্ফূর্তভাবে অংশ নিয়েছেন। তাদের আন্তরিক ইচ্ছা না থাকলে আজকে এই অনুষ্ঠানটা আমরা নিশ্চয়ই সফল করতে পারতাম না। আমি সর্বপ্রথম তাদেরকে ধন্যবাদ দিই যে কারণ তারা বুঝতে পেরেছেন ঐক্যের শক্তিটা বড় শক্তি এবং আমাদেরকে এক থাকতে হবে। দেখেন, এই হৈবতপুর ইউনিয়নে আমরা কিছুদিন আগে গত বছর একটি ইফতার মাহফিল ঠিক মতো করতে পারি নাই, কোনো মিটিং, দোয়া মাহফিল কিচ্ছু করতে পারি নাই। আপনারা বিপুলের ভয় পেয়েছেন, আওয়ামী সন্ত্রাসীদের ভয় পেয়েছেন এবং আরেকটি বিষয় ছিল সেটি আমাদের ভয় এবং আমাদের অনৈক্য। আজকে প্রমাণিত হয়েছে ঐক্যের শক্তি চেয়ে বড় শক্তি আর কিচ্ছু নেই। আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের আগের বক্তা সৈয়দ সাবিউল হক সাবু বিস্তারিত বক্তব্য দিয়েছেন আমাদের রাজনীতি সম্পর্কে। আমি একটি কথা বলবো, দীর্ঘদিন পরে আমরা যে খোলামেলা পরিবেশে আজকে এখানে আসতে পেরেছি, স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ একটি আনন্দঘন একটি উৎসবের আমেজ তৈরি হয়েছে। আমরা খুব সবাই কিন্তু এখান থেকে খুব খুশি মনে, আমরা যারা অংশ নিয়েছেন, যারা আমরা দেখেছি, সকলেই খুশি মনে আমরা এখান থেকে ফিরে যাব। এই খুশিটা তো আমরা ধরে রাখতে চাই। আমরা স্বাধীন কাজকর্ম করি, আমাদের নানান অভাব অনটন আছে, দুঃখ বেদনা আছে, সব আছে। তার মধ্যেও যদি আমরা পরস্পরের কাছাকাছি আসতে পারি, পরস্পরের মত বিনিময় করতে একবারে বসতে পারি, তাহলে এই কষ্ট অনেক লাঘব হয়ে যায়। সুতরাং আমরা যদি এই অবস্থাটি ধরে রাখতে চাই, তাহলে ভাবতে হবে আমাদের লড়াইটা কিন্তু শেষ হয়নি। আমরা সতেরো বছর লড়াই করছি যে ফ্যাসিস্ট সরকারকে সরিয়ে দেবার জন্য। হাসিনাকে শুধু আমরা নয়, সমস্ত দেশ যখন, সমস্ত গণতান্ত্রিক শক্তি যখন এক হয়েছে, ছাত্র জনতার সমস্ত পেশাজীবী মানুষ, শ্রমিক, কৃষক, মজুর, ছাত্র সকলেই যখন এক হয়েছে, তখনই কিন্তু ফ্যাসিস্ট সরকার নেমে যেতে বাধ্য হয়েছে। এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান ফ্যাসিস্টের ভিতকে নাড়িয়ে দিয়েছে। এটি আমাদেরকে মনে রাখতে হবে।
আমাদেরকে যদি এই আমরা কেন এই কাজটি করেছিলাম, হাসিনাকে নামিয়েছি কেন? নামিয়েছি একটি মাত্র কারণে, আমরা আমাদের কথাটি বলতে পারিনি, পছন্দের জায়গায় আমরা আমাদের ভোটটা দিতে পারিনি, আমরা আমাদের পছন্দের দলকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার থেকে আমরা দিতে পারি নাই। আমাদের মাঠ ভরা সোনার ধান বর্গিতে লুট করে নিয়ে গেছে। সুতরাং আমরা সেই লুটেরাদের হাত থেকে আবার নিস্তার পেতে চেয়েছিলাম। আমরা চেয়েছিলাম যে গণতন্ত্র প্রতিষ্ঠিত হোক, আমার দলকে সবাই ভোট দেবে তা নয়, কিন্তু যার যার স্বাধীনতা থাকবে তার মতামত প্রকাশ করবার এবং সংখ্যাগরিষ্ঠ মানুষের, বেশিরভাগ মানুষের মতামতের ভিত্তিতে যে সংসদ সদস্যরা নির্বাচিত হবেন তারাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব প্রাপ্ত হবেন। তো জাতীয়তাবাদী দল এদেশের মানুষের কথা চিরকাল বলেছে, সমস্ত পেশাজীবী মানুষের উন্নয়নের কথা ভেবেছে এবং কাজ করেছে। আপনারা জানেন কিছুদিন আগে কৃষক সমাবেশ হয়েছে, আপনারা কথা বলেছেন। আমাদের নারী সমাবেশ হয়েছে বিভিন্ন জায়গায়, সেখানে আমাদের ভবিষ্যতের কর্মসূচি আমরা বলেছি এবং আরো বিস্তারিত এখন একটি বলার সময় নয়। তবে একটি কথা মনে রাখতে হবে, আমাদের সকলের যে স্বার্থ, আমাদের যা যার পেশার নিশ্চয়তা এবং নিরাপদ বাস করা, আমাদের শুধুমাত্র আমাদের অন্ন, বস্ত্র, বাসস্থান, এইটি নিরাপত্তা আমরা চাই। আমরা সবাই বড় লোক হতে চাই না, তো দুমুঠো খেতে চাই। আমার ছেলেটি ঘরে থাকুক শান্তিতে, আমার আর ভাইটি থাকুক, এইটি আমরা চাই। নিরাপদে থাকুক, নিরাপদে কাজে জায়গা, আমার যে মেয়েটি নিরাপদে স্কুলে যাক কিংবা নির্যাতিত অপমানিত রাস্তায় না হয়, আইন শৃঙ্খলা বাহিনী অন্যায়ভাবে বিরোধী মত দলনের নামে সকলকে না নির্যাতন করুক। এটি ধরে রাখতে গেলে আপনার আমার লড়াইটি চালু রাখতে হবে। সেই লড়াইটি হচ্ছে অবিলম্বে এদেশে একটি নির্বাচন, সুষ্ঠু নির্বাচন আদায় করতে হবে এবং তাহলেই আপনার আমার মতামতের ভিত্তিতে একটি রাষ্ট্র পরিচালনা করবার জন্য গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে। তখনই মাত্র আমরা আমাদের দাবি পূরণের জায়গায় যাব এবং এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, যেটি আমরা বুঝতেই পারছি পাশের দেশ অহরহ আমাদের উপরে এতদিন চালিয়েছে, এখন অনবরত সীমান্তে মানুষ মারছে। এই খবরদারি মুক্ত হতে হলে আমাদের এক হতে হবে, লড়াইটি চালু রাখতে হবে। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুণ্ণ রাখবার জন্য জাতীয়তাবাদী দলের সমস্ত সৈনিক একতাবদ্ধ হবেন, এই বিশ্বাস থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাই এবং আসুন আমরা ভবিষ্যতের লড়াইয়ের জন্য অস্ত্রের শান দেই। সকলকে ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে আমাকে এখানে আসবার সুযোগ করে দিয়ে। আবার ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ এবং খালেদা জিয়া জিন্দাবাদ, বীর উত্তম অমর হোক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।